আসসালামু আলাইকুম। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী মামলায় খালাস পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার মোবারক হোসেন। ২০১৪ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়। ১ নম্বর এবং ৩ নম্বর অভিযোগ প্রমাণিত হওয়ায় তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ২০১৪ সালেই এই রায়ের বিরুদ্ধে আপিল করেন মোবারক হোসেনের আইনজীবীরা। তবে এতদিন আপিল শুনানি মঞ্জুর করা না হলেও আজ প্রধান বিচারপতির নেতৃত্বে আদালত তার আপিল শুনানি মঞ্জুর করে তাকে দুইটি অভিযোগে খালাস দেওয়া হয়। এখন থেকে যদি অন্য কোনো অপরাধ তার না আসে, তাহলে সে খালাস হতে পারবেন। বিষয়টা হচ্ছে, বিচার বিভাগ এই মুহূর্তে কতটা স্বাধীন? আমরা আদৌ পর্যন্ত দেখেছি যে যেই সরকারই আসুক, তার নেতৃত্বে কোনো বিচার বিভাগ, আইনের শাসন স্বাধীন হতে পারেনি। যেই সরকার আসে, তার পক্ষেই বিচার বিভাগ কাজ করে। কিন্তু আসলে একজন অপরাধী শুধুমাত্র ছাড় পায় যদি সে সরকারের সুনজরে থাকে। আপনার শেখ হাসিনার অধীনে হয়তোবা অনেক মামলায় ন্যায় বিচার পায়নি সাধারণ মানুষ। গুম, খুন, হত্যার মামলার মাধ্যমে শেখ হাসিনা প্রায় ১৭ বছর ক্ষমতায় ছিলেন। কিন্তু আমি মনে করি এখনও কিন্তু গুম, খুন, হত্যা মামলা কোনো কিছু কমেনি। এখনও বিচার বিভাগ স্বাধীনতা পায়নি, এখনও আইনের শাসন প্রতিষ্ঠা হয়নি, এখনও প্রশাসন সঠিকভাবে জনগণের হয়ে কাজ করছে না। তো এই যে বিচার বিভাগের স্বাধীনতা বাংলাদেশে কবে হবে? আমরা দেখলাম যে প্রধান বিচারপতি ABM Khairul হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তার অনেকগুলি বিতর্কিত রায় আছে, আবার তার অনেকগুলি ভালো রায়ও আছে। এর মধ্যে বঙ্গবন্ধুর রায় দিয়েছে। তার বিতর্কিত রায়ের মধ্যে হচ্ছে সে তত্ত্বাবধায়ক সরকারের যে আইনি ব্যবস্থা বাতিল করেছে, জিয়াউর রহমানের যে স্বাধীনতা ঘোষক ছিলেন সেই রায়টা বাতিল করেছে, ক্যান্টনমেন্টে খালেদা জিয়ার যে বাসস্থান সেই তাকে উচ্ছেদ করার রায়টা তার হাত দিয়ে আসছে, আগাম জামিন নামঞ্জুর হওয়ার মতো ঘটনা তার হাত দিয়ে আসছে। তো যাই হোক, তর্ক এবং বিতর্ক তার পক্ষে এবং বিপক্ষের অনেক কারণে আজকে তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তো বলাই যাচ্ছে যে সে যদি অপরাধ করে থাকে, তার জন্যই আজকে সে তার কর্মফল সে ভোগ করেই আজকে সে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। তো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো বিচারপতি আসামির কাঠগড়ায়। তবে এটা দেখে আমাদের যে বর্তমান বিচারপতিরা খুব বেশি শিক্ষা নিচ্ছে, সেটা আমার মনে হচ্ছে না। কারণ মনে রাখতে হবে, বাংলাদেশের আইন পরিবর্তনশীল, বাংলাদেশের সরকার পরিবর্তনশীল, বাংলাদেশের সিস্টেম পরিবর্তনশীল। আজকেও যদি বিচার বিভাগ স্বাধীন না হয়, আজকেও যদি আইনের শাসন ঠিক না হয়, আজকেও যদি পুলিশ প্রশাসন ঠিক না হয়, তাহলে কোনোদিনও ঠিক হবে না। এত বড় অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হলো। মানুষ ভেবেছে যে আইনের শাসন থেকে শুরু করে বাংলাদেশের সব কিছুই ভালো হবে, কিন্তু যেই লাউ সেই কদু, আগের মতো রয়ে গেছে বাংলাদেশ, পরিবর্তন হতে পারেনি। শুধুমাত্র শাসক পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থা পরিবর্তন হয়নি, আর আদৌ হবে বলে মনে হয় না। ধন্যবাদ।